এবার তাহলে দুপুরের খাওয়া দাওয়া শুরু নদী থেকে স্নান করে আসার পরে। কি গো জামাই আদর চলবে নাকি?
পায়ে
জামাই
পায়ে ধরেনি, এইভাবে করে ধরেছিল।
হুম, এদিকে ইলিশ, এদিকে চিংড়ি, এদিকে দেশি
এটা কি রে?
খেয়ে দেখো না, নতুন জিনিস খেয়ে দেখো
মুরগি, এদিকে
চুলকাবে তো?
না, কেউ চুলকাবে না।
চাটনি,
এটা এটা তোলো, এখানে তোলো, এটা
তোমার মেয়ে,
এদিকে পাত, দু রকমের পাতা, মানে দু রকমের শাক
এখানে তোলো, এটা এখানে তোলো না।
আরে চুলকাবে কিনা আগে বল।
রয়েছে।
আরে চুলকাবে না ও, তুমি খেয়ে দেখো, চুলকালে বলবে। তোমার মেয়ে তো খেলো,
চুলকাবে না বলছে, খাও না।
আরে হেব্বি খেতে ওটা, ওটা ওই কচু শাক না।
ও ও আরো চেয়ে খেয়ে এলো।
ওটা বলছে হেভি খেতে, খেয়ে দেখো না। সে খাচ্ছে মানে নতুন জিনিস খাও না, খাওনি কখনো তো খাওয়া যায় না নাকি?
নতুন জিনিস করেছি, খেয়ে দেখো। সেটাই,
খেয়ে তো দেখবে টেস্টটা কেমন,
আমাদের তো
আন্টি বড় লিঙ্ক থাকলে একটু দেবে তো,
কেমন
আমাদের তো শুধু ওটা দিয়েই খাওয়া হয়ে যায়, পার্থ তো শুধু ওটা দিয়েই মেরে দেয়।
ছিঁড়ে দিচ্ছে।
কেমন।
না চুলকালেই হলো।
আরে কচু পাতা নয় তো ওটা,
সেটাই, টেস্টটা বলো কেমন?
ঠিক আছে।
ঠিক আছে খাওয়া যাবে তো?
হুম।
তাহলে খেয়ে নাও, ওটা কচু পাতা নয়, ওটাও একটা শাকের।
আর এইটা
ওটাও স্বাদ।
শাক তো না কচু? আমার তো ই তো মনে হয় ওই তো লদ লদ করছে।
তোর বাবা কি নাকি লদ লদ করছে, খেয়ে নাও। আর তুই হ্যাঁ না, সবাই খেতে শুরু করো, আর বসে লাভ নেই।
এবার সব তুলে খাবো।
দেখেছো একজনকে জামাই আদর আর আমাদেরকে দিয়েছে কি থালাই, দেখেছো? আমাদের কলা পাতা বাবা স্পেশাল, ঘরে জিউড়ি, আর উনি জামাই বাবা।
শালা আমার কি থালা, তুই হচ্ছে ঘরে ঝৌড়ি। সেই লোকগুলো যেমন জিজ্ঞেস করে, তোমরা কি এ ভাইরা ভাই? না।
কে ভাইরা ভাই?
মানে আমরা দুই বোন, ওরা ভাইরা ভাই।
আরে ভাইরা মানে ফুর।
ও
এই হ্যাঁ বলতো ওকে।
বলছে না, তুমি কি বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ বলতে পারছে।
আরে বলি না, বন্ধুর বাড়ি।
তো এমনিতেই নদী থেকে স্নান করে উঠে আসতে অনেকটাই আমাদের লেট হয়ে গেছিলো। তারপরেই আমরা খেয়ে দিয়ে একটুখানি সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। গ্রামে এসেছি বুঝতেই পারছো, আর সাথে রয়েছে টোটো, কার না ঘুরতে ইচ্ছা করে তাই না? তার জন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম এই মনোরম বিকালের যে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা দেখার জন্য এবং ঘুরতে, দুটোই বলতে পারো একসাথে। গ্রামের পরিবেশে একটা আলাদা ঐতিহ্য বলতে পারো লাগে। তো যাই হোক, আমরা এখন রওনা দিয়েছি একটু বাজারের দিকে ঘুরু ঘুরু করতে। আবার ওদের দুটো জিনিস কেনার আছে বাড়ির, তো সেটাই আমরা একটু মানে দেখতে যাবো বলে বেরিয়েছি। তো পারো বললো আমি তো সেভাবে বেরোতে পারি না, আর তুমি যখন এসেইছো তো যাও, ওই দুটো জিনিস লাগবে আমার, তো দোকান থেকে ঘুরে এসো। তো আমরা রোডে মানে অলরেডি ভিতর রাস্তা দিয়েও টোটো নিয়ে এসে এসে এখন রোডের রাস্তায় উঠেছে। দারুণ কিন্তু একটা ব্যাপার। আর এদিকের ওদিকের মধ্যে আমাদের টোটো একটা স্পাইডারম্যান চলে এসেছে, বুঝতে পারলে ব্যাপারটা ঠিক? হ্যাঁ, ইতিমধ্যেই বললাম না যেখানে আসার ছিল আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। এখানে এদের ছোট্ট একটা রথের মেলাও হচ্ছে দেখছি, তার মধ্যে আমরা পৌঁছে গেলাম। এই যে দোকানটায় মোবাইল থেকে শুরু করে অল জিনিস থাকে, মানে একদম অল আইটেম একই দোকানের তলায় পেয়ে যাবে তোমরা। মানে খাট, আলমারি, এদিকে কসমেটিক্স, মানে জামা কাপড়, mobile, A to Z item. এটা দেখো বেশ লাকি বাম্বুটা দেখতে আমার বেশ ভালো লাগলো এই কারণে, একটা একটা করে লাকি বাম্বু, প্রত্যেকটা বালি আছে, জল আছে, তার মধ্যে দিয়ে রেখেছে, আর মাছও চড়ছে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে।
এই দোকান থেকে কিছুদিন আগেই পার্থ একটা ফোন কিনেছিল, তো তাতে ভালো অফার পেয়েছে বলে এমনি রিসেন্ট আমাদের দাদাভাইয়ের জন্য একটা ফোন নিতেই হবে, মানে না নিলেই নয়, মানে নিতে হবেই এরকম একটা ব্যাপার। তো এখন নিচ্ছি না, একটু ক্রাইসিসের মধ্যে রয়েছি আমরা, তো সেটা একটু কেটে যাক তারপর নেবো, একটা মাস যাক তারপরেই নিয়ে নেবো ভেবেছি।
আমাদেরকে দৌড় করাচ্ছে ভাবে।
জল বোতল কোথায়?
এই বাবু জল কাদা।
এখানে হঠাৎই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চোখের সামনে বলতে পারো একদম, মানে আমরা দাঁড়িয়ে আছি তার মধ্যেই একটা বাইক এত ওভার স্পিড এসে ব্রেক কষেছে যে ও পুরো একদম মানে বাইকটা পুরো একদম পুরো মানে ডিগবাজি খেয়ে যাওয়া বলা হয়।
ব্রেকটা জাম করেছে কি একবার পুরো ব্রেক দিয়েছে, আর ব্রেক যা দিয়েছে ওইখানে স্লিপ করেছে, ওইটা এরকম হয়েছে উঠে একদম এই। হ্যাঁ ওই স্পিডে এসে হালকা হালকা ব্রেক ব্রেক যদি করতো, গিয়ার কাটতো হালকা।
আরেকটা বদ অভ্যাস আমার তৈরি হয়েছে, যেটা হচ্ছে ভয়েস ওভার দেওয়ার সময় মানে কথাটা যে এতবার বলি, পরে যখন আমি ভয়েস ওভার দেওয়া শেষ করি তারপর যখন কথাটা শুনি আর কি, আমার নিজেরই হাসি পায়। তখন ভাবি যে তোমরা শুনলে কেনই না কেনই বা না হাসবে, এতবার একটা কথাই যদি মানে মানে করি। হ্যাঁ, এই অভ্যাসটা আমি চেঞ্জ করব, খুব তাড়াতাড়ি চেঞ্জ করব। তো এখন যাই হোক, বাজার দেখেছি নামবো না তা তো হয় না, মানে টাটকা টাটকা সবজি বাজার ছাড়া যায়।
এই যে আমাদের ক্রিসপি স্পেশাল মানে স্পেশাল মিস্ত্রি, মিস্ত্রি ভুল হয়ে যাচ্ছে, এখন আর দোকানদার নেই, এখন মিস্ত্রি হয়েছে। মানে যেখানে যাই সেই মিস্ত্রিকে দিয়ে করানো হয় ক্রিসপিটা, ঠিক আছে? তো সুন্দরবনে এসেও সেই ক্রিসপি চিকেনে বসে পড়েছে। তো চলো, আর আমার সেদিকে কড়াই আমি ভাজা তুলে দিয়ে এসেছি। তো চলো, এদিকে ক্রিসপি দেখো অল্প ভাজাও হয়ে গেছে, আর এদিকে আমার কড়াই চলছে, আর ওরা রেডি করছে এখনো। ওই তো সেদিকে কড়া রেডি, আবার এখানে চলে এসছে ভাজতে। আমার নাকি ভাজা হচ্ছে না, অলরেডি দেখো কত ক্রিসপি ভাজা হয়ে গেছে।
চলো।
কেক রেডি হয়ে গেছে, আর সবাই মিলে এখন সেভাবে ডেকোরেশন কিছু করা হচ্ছে না, জাস্ট নর্মালের উপরে। বার্থডে ওর ছিল, তার জন্য সেলিব্রেটের জন্য দেখেইছো কালকে কেক নিয়ে আসা হয়েছিল, সেটাই এখন রেডি করা চলছে ডেকোরেশন করে।
তো পার্থ মানে আর পারো কোনোভাবেই রেডি ছিল না, ওদের ছেলের জন্মদিন এবারে ধরবে নাই ভেবেছিল। তো তার মধ্যে আমরা যেহেতু এসেছি তাই বললো যে এসেইছো যখন তোমরা আর মিস করবো না এই দিনটা, তাহলে ছোটো করে হলেও ঘরের মধ্যে নিজেরা হলেও সেলিব্রেট করব। ভালো লাগে কি বলো তো, বাচ্চাদেরই তো এইগুলো ভালো লাগে না। আমরা বড়রা যতটা না আনন্দ পাই ওদের আনন্দটা সব থেকে বেশি। আর আমার মনে হয় বাচ্চাদের আনন্দই আমাদের সব থেকে বড় আনন্দ, যে ওরা খুশি হলেই আমরা খুশি। আমার সবসময় এটাই ভালো লাগে যে ওরা একটুতে খুশি হোক, মানে এরকম কিছু করব যাতে ওরা খুশি হয়। সবসময় পেরে উঠি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি। তো যাই হোক, মানে ওদের খুশিতেই আমাদের খুশি, তো সেই ভেবেই একটা ছোট্ট আয়োজন করা হয়েছিল।
মানে জাস্ট নিজেদের মধ্যে কেকটা কেটে সেলিব্রেট করা হয়েছিল। তা ঈশান বলছে আমি টুপি পরবো না, ঠিক আছে। আমি বলছি না, তোর জন্যই আনা হয়েছে, তুই পরবি। বলছে আমার মাথায় তো হচ্ছে না। বলছি ঠিক হয়ে যাবে, দাঁড়িয়ে ওটা দিয়ে জাস্ট কেটে নে তাহলেই হবে। আর আমি এখানে কি বলছিলাম জানো, মানে পার্থ যে কি, ও হচ্ছে যা তা, মানে কি বলবো, মানে ছেলেকে কি সব বলছে, ঠিক আছে, বার্থডের দিনে। আর হ্যাঁ, আরও এখানে ঠিক বলেছে, ও বলেছে মোমবাতি নিভাতে না। অ্যাকচুয়ালি এটাই করা উচিত আমাদের, মোমবাতিটাকে নিভিয়ে আমার বার্থডে সেলিব্রেশন না করে মোমবাতিগুলো জ্বলুক, আমাদের জীবনটাও যেন এইভাবেই আলোকিত হয়ে ওঠে, তাই না? নিভে এই মোমবাতির আলোয় আমাদের জীবন অনেক সুন্দর হোক, আর সত্যিই ও অনেক বড় হোক, ওকে আশীর্বাদ করি। সামনে থাকায় নিশ্চয়ই করেছি, আরও একবার ব্লগের মধ্যে বলে দিলাম যে ও অনেক বড় হোক, ওর মনের যা ইচ্ছা সেটা পূরণ হোক, এটুকুই বলবো। তো চলো, ঈশান সবাইকে এক এক করে কেক খাইয়ে দিচ্ছিলো। এটা হলো ভজ মান্না, ভজহরি মান্না বলতে পারো, ঠিক আছে। এর সঙ্গে আমার আগেই আলাপ হয়েছিল প্রথমবার গিয়ে, খুবই ভালো লেগেছিলো বাচ্চাটার সাথে, বলতে পারো একটু ফানি টাইপের বাচ্চা, ঠিক আছে। তো ওর সাথে মানে আলাপ হয়ে খুব ভালো লেগেছিলো। এবারও গিয়ে ওকে কম রাগাইনি, খুব রাগিয়েছিলাম, ঠিক আছে। তো ও বলছে তোমাকে তো চিনতে পারছি না, তুমি কে? আমি বলছি তোর নাম ভজ তো? বলছে তুমি জানলে কি করে? আমি বলছি তুই চিনতে পারছিস না, দাঁড়া তোর ভিডিও আমার বিয়েতে ইউটিউবে আপলোড করা আছে, দেখা ডাল দেখাও দেখাও আগে দেখাও।
বাহ,
হোয়াইট ফরেস্ট সব ভেঙে যাচ্ছে।
হোয়াইট ফরেস্ট কাটলে না একটা।
এই তো হোয়াইট ফরেস্ট আর এই মিক্সড আছে।
ভজকে দাও আগে।
এই তো ভজকে তো দেবোই,
না সে না, আর না আর না,
আর দেবোই না তোকে। হোয়াইট ফরেস্ট হ্যাঁ,
তুমি কি করছো?
কেক সার্ভ করছি, সার্ভ.
ও বাবা,
I am service man, no woman, wrong and wrong বলা হয়ে গেছে।
service man.
লাস্টে দেবো।
পরিবেশন চলছে, বার্থডে পার্টি কেক পরিবেশন হয়ে গেছে।
রেডি যে যার জায়গায়। হ্যাঁ,
একটা একটা গ্লাস ভেঙে ফেললাম,
এবার হচ্ছে ক্রিসপি চিকেন।
এবার স্ন্যাক্স।
ভেবে ফেলেছিস?
ফেটে গেছে।
এই কে স্প্রাইট নেবে? স্প্রাইট কে খাবি বল?
অল্প অল্প করে দিবি, ভজকে অল্প দিস.
স্প্রাইট তুই টুম্পাকে
ভজ ঠিক আছে, তুই খা না, তো খেলে দেবো তো বলছি।
আমাকে একটু দাও, একটু একটু একা মাঝে দাও।
না।
জাস্ট এক ফোঁটা, তারপরে ওটাই খাবো। বাস বাস বাস।
ওই সসটা কই?
ওই তো তার দিদার পাশে।
ও আমার
দিচ্ছে সব। আজকে পরিবেশনের জন্য আছে আমাদের মিসেস কাকলি।
হুম,
মিস করে দিসনি, আবার ছেলে খুঁজতে হবে।
হুম, মিসেস কাকলি।
না, এখন আমার ছেলের অভাব নেই, মেয়ের অভাব।
হুম,
গোয়িং টু ফরেনার,
বাবা কত অ্যাডভান্সের সময় বলতে,
হ্যাঁ, গোয়িং টু Kolkata New Town.
হ্যাঁ, অ্যাডভান্স মানে কি?
বাবা going to Kolkata New Town.
Hmm,
সার্ভ
সার্ভ ম্যান, কন্ট্যাক্ট করতে পারেন, খুব ভালো পরিবেশন করেন উনি। ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে।
ওদের বাড়ি এলে কিন্তু এই যে ওদের মানে প্রত্যেক গ্রামেরই বলছি একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। আর ওদের গ্রামে এলে যেহেতু সামনেই বাড়ির সামনে নদী, ওদের গ্রামের পরিবেশটা একদম সম্পূর্ণ আলাদা। আমার তো বেশ ভালোই লাগে। আর সঙ্গে টোটো আছে তো, মানে ঘুরতে বেশ ভালোই মজা লাগে। ঠিক আছে, কোনো গাড়ি ভাড়া লাগে না, কিচ্ছু লাগে না, টোটোই উঠলাম, চারিদিক ঘুরালাম, মানে ঘুরলাম ফিরলাম, আবার সন্ধ্যেবেলা বাড়িতে এসে আড্ডা। আর চলো দেখতেই পেলে কেক টেক সব সার্ভ করার মানে সার্ভ করার পরে এই যে হচ্ছে ক্রিসপি চিকেন আমাদের যেটা বানানো হয়েছিল সেটা দেওয়া হচ্ছে। আর এটা হ্যাঁ পার্থ মানে পারো অনেক দিন ধরে বলছে খাবে খাবে, আর ও অনেক দিন ধরে আমাদের বাড়ি আসতে পারছে না। কারণটা নিশ্চয়ই তোমরা জেনেছো, ওর স্বাদের উপলক্ষেই আমাদের যাওয়া। আর স্বাদ হচ্ছে ওর সকাল সকাল হয়ে গেছিলো, আমরা গেছিলাম রাত করে, তো তার জন্য স্বাদের টাইমে আমি কোনো ভিডিও শ্যুট নিতে পারিনি। যাই হোক, কপাল পোড়া, ঠিক আছে। তো এখন হচ্ছে ক্রিসপি চিকেনটা দাদাভাই খুব মানে ভালো বানায়, আর ও খেতেও চেয়েছিল। অনেকটা দূর জার্নি হয়ে যায় এখন কলকাতা থেকে সুন্দরবন, আর ওর জন্যই ও আসতে পারছে না, যেহেতু বুঝতেই পারছো ফাইভ মান্থস হয়ে গেছে ওর, অনেকটা রিস্ক হয়ে যাবে। তাও মন খারাপ বলে বলছে আসবে, কি করে এখন দেখা যাক। আর ব্লগটাও আমরা এই জায়গায় এন্ট্রি করে, মানে এন্ট্রি নয় সরি, শেষ করে দেবো।
শালা খাবার বাড়িতে মনে হয় শালা এত ঝোলের উপরে এক গাদাখানি ঝোল আর দিস না, গাদাখানি ঝোলের উপরে সেই ইয়ে দিয়ে পায়েস দিয়ে দিল।
লাস্টে মিষ্টি মুখ করে খাওয়া দাওয়া শেষ, আর আমাদের থাকাও শেষ।
ওই কালকে কি সকালবেলা ঘর আর না।
চলো ওই তোরা যা দেখা করার করে নে, ভোরবেলা ঈশান ঘুমাবি, চলে যাবো কিন্তু না।
তুই ভাবি এটা কি ঈশানের?
দেখি রসগোল্লাটা একটুখানি খেয়ে
ছোটটা না বড়টা?
আবার পরে তোদের একদম বাচ্চা কাচ্চা হোক তারপর আসবো, এখন আর আসবো
ঈশানেরটা, ঈশানেরটা,
রস নিলে নে,
না।
একটু দাও না।
ঈশানেরটা দে।
না না না,
ছোটোটা ছোটো কার্তিকদাকে দিয়ে দাঁড় একটা।
ছোট দেবো আরেকটা।
কি হলো পাম আবার কি হলো? হ্যাঁ
দেখে নিচ্ছে,
নাম।
সেটাই দেখে নিল। আমাদের একবার এরকম হাওয়া।
বেলা ভোরবেলা মানে বুঝতেই পারছো কতটা কষ্টের ব্যাপার আমার পক্ষে। যাই হোক, সে কষ্ট আর বলে লাভ নেই। ঘুম থেকে উঠবো না, বৃষ্টি পড়ছিল ভোরবেলা, তাও দাদাভাই বলছে আর হবে না আর হবে না, আর আমি বলে যাচ্ছি মেঘটা দেখো কি নিচু হয়ে আছে, বৃষ্টি হবেই হবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। দাদাভাই বলছে না গো ওঠো, বেরোতে বেরোতে না ফাঁকা হয়ে যাবে, আর বৃষ্টি হবে না সকালে, যা হওয়ার রাত্রে হয়ে গেছে। আর বাবু আসছিল, ঈশানকে খুব মিস করছিল ও ঈশান দাকে, কারণ হচ্ছে দুজনে খুব খেলে তো মেয়ে মানে দেখা হলেই এই আর কি, বাচ্চারা বাচ্চাদের সাথে হলেই যা হয় আর কি। যাই হোক, আমাদেরও খুব ভালো কাটলো দিনগুলো দুদিন। আর এখন আমাদের তাহলে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি রাস্তায়, ঘুম ঘুম চোখে কি করবো আর বলো, হ্যাঁ তো সকালে তো উঠতে পারি না, কিন্তু ভোরবেলা সূর্যটা উঠছিল সেই সময়, ঠিক আছে, রাস্তায় বেরিয়েছি, সূর্যটা উঠছিল, দেখতে তো খুব ভালো লাগছিল। মানে সূর্য ওঠা মনে হয় আমি এরকম উঠছে ওই সমুদ্র টমুদ্রের পাড়ে গেলেই দেখতে পাই, আর ঘুম থেকে উঠে বাড়িতে মনে হয় কখনো দেখা আমার হয় না। তো যাই হোক, আজকে সেই বাড়ি ফেরার লতায় দেখা হয়ে গেল।
আর আমি যেহেতু পাটুলি দিয়ে যাচ্ছিলাম, দাদাভাই বলছিল কী করি না ওখানে ঘুরে যাবে, তাই বললাম না, ও অনেকদিন ধরেই ডাকছে, এইভাবে কেন যাবো ভোরবেলা, বাড়ি যাই, বাড়ি গিয়ে একদিন আসবো সন্ধ্যেবেলা আড্ডা মারতে ঠিক এই জায়গায়। আমার ভালোবাসার শহর কলকাতা, মানে বুঝতেই পারছো জায়গাটা কোথায়। এই যে লেখা আছে আবার আমার ভালোবাসার শহর পাটুলি। এখন নিত্য নতুন বেশ সাজানো গোছানো জিনিস দিয়ে সাজিয়ে তুলেছে জায়গাটা। দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দিরটা বেশ সুন্দর করেছে, মানে দক্ষিণেশ্বরের মন্দিরের একটা ওখানে এ করেছে আর কি, সৌন্দর্য তৈরি উঠেছে। আর এখানে আইটিসি বিল্ডিংটা আমরা পার হয়ে গেলাম, জেডাব্লিউ ম্যারিয়টটাও পার হয়ে গেলাম। যখনই আমি আইটিসি সোনার বাংলার পাশ দিয়ে যাই, প্রায়ই আমি টাইম ভিডিও শ্যুট করেই থাকি। আর এখন আমরা নিউ টাউন পৌঁছে গেলাম। দেখতে দেখতে একশো দশ কিলোমিটার রান করে ফিরেই গেলাম বাড়ি। তার সাথে ঘুগনি মুড়ির রাস্তায় পেয়েও গেছি, যেটা ছিল অতিরিক্তই টেস্টি। সাধারণ।